জয়নগর বিধানসভার বকুলতলা থানার অন্তর্গত বেলে দুর্গানগর গ্রাম পঞ্চায়েতের রূপনগর গ্রামে রাস্তা উদ্বোধন ঘিরে স্থানীয় নেতৃত্ব এবং গ্রামবাসীদের সামনে প্রকাশ্যে মাইকে পুলিশ প্রশাসনের বিরুদ্ধে কুৎসিত ভাষায় বলেন জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস। প্রশাসনকে কুৎসিত ভাষায় গালাগালি জানিয়ে বিরোধীরা এবং শাসক দলের বিরুদ্ধে বিরূপ মন্তব্য করেন।
যদি এই ধরনের অপ্রীতিকর ঘটনা যদি বাইরে ঘটায়, যে অফিসার ঘটাবে, যে ঘটাবে, আমি তাকে রেহাত করব না, তাকে এই থানায় রাখবো না। এটা আজকে দাঁড়িয়ে আমি বলে যাচ্ছি, তার এখান থেকে বিদায় দিচ্ছি। তাকে বলা হয়নি, পারমিশন দেওয়া হয়নি যে তুমি সেখানে যদি কোনো অপরাধী ধরা পড়ে, তাকে অপরাধী সে আইনের ব্যবস্থা নেবে, তাকে মারার অধিকার তো কেউ দেয়নি, মারার অধিকার তো কেউ দেয়নি। যদি কোনো শুয়ারের বাচ্চা মারে, আজকের এখানে দাঁড়িয়ে বলে যাচ্ছি, সেই শুয়ারের বাচ্চার ব্যবস্থা আমি নেবো, আপনাদের নিতে হবে না, আমি ব্যবস্থা করে দেবো সেই শুয়ারের বাচ্চা। এটুকু বলা যাচ্ছে।
সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম আজ সকালবেলা বেলে দুর্গানগর গ্রাম পঞ্চায়েতের একটি রাস্তা উদ্বোধনে গিয়ে মাননীয় বিধায়ক বিশ্বনাথ দাস, বারুইপুর হাই স্কুলের শিক্ষক এবং তিনি এখনও শিক্ষক, আগামী সম্ভবত অক্টোবর মাসের 31 তারিখে তিনি রিটায়ারমেন্ট করবেন। সারা জীবন ধরে শিক্ষকতা করেছেন, তা সত্ত্বেও খুব খারাপ লাগার বিষয় আমি একজন শিক্ষক হিসাবে যে তিনি মাইকে যে ধরনের ভাষা উচ্চারণ করেছেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেটা জানতে পেরেছি যে কোনো একটা পুলিশ অফিসারের উদ্দেশ্যে কিন্তু সেই ভাষা তিনি ব্যবহার করেছেন। কী পরিস্থিতিতে করেছেন নিশ্চিতভাবে সেটা তিনি বলবেন, কেন করেছেন তিনি বলবেন, কিন্তু এটা খুব খারাপ লাগা একজন নাগরিক হিসাবে, দলের একজন কর্মী হিসাবে, একজন শিক্ষক হিসাবে, যে একজন শিক্ষক বিধায়ক কিভাবে তিনি এই রকম ভাষা ব্যবহার করলেন, এটা আমরা কখনো সমর্থন করি না।
তৃণমূল নেতারা এখন জোকার সেজেছেন। মমতা ব্যানার্জির কাছে কে কত ভালো তার অঙ্গভঙ্গি দেখাতে পারবে, কেমন তার মুখাভিনয় দেখাতে পারবে, কেমন তার মুখের ভাষার বিকৃতি করে শোনাতে পারবেন। তৃণমূল মানে ধর্ষক, তৃণমূল মানে চোর, তৃণমূল মানে দুর্নীতিবাজ, তৃণমূল মানে চাকরি চোর, সব জানতাম। আজ জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস, তার পরিচয়, তিনি পেশায় শিক্ষক একজন, তার মুখের ভাষা, ছি বিশ্বনাথবাবু, ছি ছি ছি, ধিক্কার জানাই আপনার মতো শিক্ষককে। আমরা জানি সমাজের মেরুদণ্ড হচ্ছেন শিক্ষক, আর আপনাদের মতো শিক্ষকরা সমাজের ধ্বংসাত্মক রূপ নিতে পারে। আপনি জনপ্রতিনিধি, আপনি শিক্ষক, আর আপনার মুখ থেকে যে ভাষা বেরিয়েছে, অবিলম্বে দাবি করছি এই ভাষা withdraw করুন।
দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Smile India News বাংলা।
আপনার খবর আপনার ভিশন।